SIR বা ভোটার কার্ড ভেরিফিকেশন আজ থেকেই শুরু হতে চলেছে। আপনার বয়স যাই হোক না কেন, যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে তবেই আপনার ভোটার কার্ডটি আর একবার ভেরিফিকেশন করা হবে। সে আপনার বয়স যাই হোক, 18 হোক বা 80 হোক, আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। এই ভোটার কার্ড ভেরিফিকেশন কারা করবে? ভোটার কার্ড ভেরিফিকেশন করবে স্কুল মাস্টাররা। আপনার এলাকার যিনি সরকারি স্কুল মাস্টার আছে, যিনি সরকারি স্কুলে পড়াশোনা করায়, তিনি আপনার ভোটার কার্ডটি ভেরিফিকেশন করবে। এই কাজটির জন্য সেই স্কুল মাস্টারটির নাম দেওয়া হয়েছে বিএলও বা বুথ লেভেল অফিসার। তাহলে কারা করবে ভোটার কার্ড ভেরিফিকেশন? আপনার এলাকার যিনি স্কুল মাস্টার আছে বা যিনি অঙ্গনওয়াড়ি দিদিমণি আছে, এনারাই করবে ভোটার কার্ড ভেরিফিকেশন। এনারাই আপনাদের বাড়ি বাড়ি যাবে আজকের থেকে। এনারা আপনাদের বাড়িতে এসে কি কি দেখতে চাইবে? এনারা আপনাদের বাড়িতে এসে আপনাদেরকে দুটি করে ফর্ম দেবে। সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে দিতে হবে এবং ফর্মে দুটো ছবি লাগাতে হবে, আপনার রঙিন পাসপোর্ট সাইজ ছবি। সেই ছবি লাগিয়ে ফর্মটি পূরণ করে ওনাকে দিয়ে দিতে হবে। তাহলে উনি স্বাক্ষর করে একটি ফর্ম আপনাকে ফেরত দিয়ে যাবে, আর একটি ফর্ম উনি নিয়ে চলে যাবে। এইবার বলি, এই যে ফর্মটা উনি নিয়ে যাবে তার সাথে আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে? কোনো ডকুমেন্টস দিতে হবে না। যদি সম্ভব হয় 2002 সালের ভোটার তালিকাটি বাড়ির আশেপাশের কোনো সাইবার ক্যাফের থেকে প্রিন্ট করে রাখুন। যদি সম্ভব হয় তাহলে সেই 2002 সালের ভোটার কার্ডটি ওই ফর্মের সাথে দিয়ে দেবেন, আর রঙিন ফটো তো আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এই হচ্ছে ডকুমেন্টস। 2002 সালের ভোটার লিস্ট দিলেই হয়ে যাবে। এইবার আপনারা বলতে পারেন 2002 সালের ভোটার লিস্ট তো সবার নেই। যার 2002 সালের ভোটার লিস্ট আছে সে সেই 2002 সালের ভোটার লিস্টটা দিয়ে দেবেন। যাদের 2002 সালের ভোটার লিস্ট নেই, দেখা গেল তাদের নিজেদের নেই, কিন্তু তার মা বাবা ঠাকুরদা ঠাকুমা এদের আছে, তো এদের মধ্যে যে কোনো একজনের ভোটার তালিকাটি সেই ফর্মের সাথে দিয়ে দেবেন। যার ধরুন বয়স 20 বছর, এখন 20 বছর, তার নিশ্চয়ই 2002 সালের ভোটার তালিকাটা থাকার কথা নয়। তাহলে সে তার মা বাবা ঠাকুরদা অথবা ঠাকুমা এই চারজনের মধ্যে যে কোনো একজনের 2002 সালের ভোটার তালিকাটি ওই ফর্মটির সঙ্গে দিয়ে দেবে, তাহলে তার কাজ শেষ। এইবার আপনারা বলতে পারেন, দেখা গেল যে ফর্মটি ফিল আপ করবে তার নিজেরও 2002 সালের ভোটার তালিকা নেই, তার বাবার নেই, মায়ের নেই, দাদুরও নেই, ঠাকুমারও নেই, তাহলে সে কি করবে? তাহলে সে কি ডকুমেন্টস জমা দেবে? এই উত্তরটা আমি একটু পরে দিচ্ছি। এইবার আমরা একবার স্ক্রিনে সেই ফর্মটি দেখে নেব, যে ফর্মটি বিএলও বা ওই স্কুল মাস্টার আপনার বাড়িতে নিয়ে আসবে। দেখুন, আমি স্ক্রিনে সেই ফর্মটি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন, এই ফর্মের ওপরের যে অংশটা সেখানে কিছু করতে হবে না, এটা ছাপাই থাকবে। এখানে আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার পুরনো ছবি, মানে ভোটার কার্ডে বর্তমান ভোটার কার্ডে যে ছবিটা আছে দেখুন সেই ছবিটাও কিন্তু দেওয়া আছে। এর পাশেই আপনাকে রঙিন ছবিটা লাগিয়ে দিতে হবে। এর ঠিক নিচে একটা খোপ দেখুন, আমি লাল কালি দিয়ে বর্ডার করে আপনাদের দেখাচ্ছি। এই খোপটার মধ্যে আপনাদের 2025 সালের যে ভোটার কার্ডের তথ্য আছে সেই তথ্যটা দেখে দেখে লিখে দেবেন। হয়ে গেল। ওপরের খোপটাই আপনাদের 2025 সালের তথ্য দেবেন। চলে আসুন নিচে। দেখুন নিচে দুটো খোপ আছে। নিচে যে দুটো খোপ আছে, এই যে বাদিকের যে খোপটা আপনি দেখছেন, বাদিকের খোপে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারা করবে। অর্থাৎ এই ফর্মটি যার, এই ফর্মটি যাকে দেওয়া হচ্ছে তার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সে এই বাদিকের খোপটাতে ফিল আপ করবে। যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে তার বাবা, মা, দাদু, ঠাকুমার কারুর যদি নাম থাকে তাহলে সে এই ডান দিকের ঘরটাতে ফিল আপ করবে। ওপরের টুকুনি ম্যান্ডাটরি, আপনাদের সবাইকে ফিল আপ করতে হবে। আর নিচে হচ্ছে দুটো যে খোপ আছে, একটাই ফর্মটা যার, তার 2002 সালে নাম থাকলে 2002 সালে যেমন ছিল, যদি ভুল থাকে ভুলই দেবেন, যা থাকবে দেখে দেখে তাই বসিয়ে দেবেন। আর ডান দিকে যার 2002 সালে নাম নেই তার দাদু, ঠাকুমা, বাবা মা, তার যে কোনো একজনের তথ্য বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে সই করে দেবেন। যদি পরিবারে যার ফর্ম সে যদি বাড়িতে না থাকে, তার পরিবারের মা, বাবা, দাদু, ঠাকুমা যে কোনো একজনও কিন্তু সই করে সেই ফর্মটা বিএলওকে দিয়ে যেতে পারে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপর বলবো, এই যে নিচের যে দুটো খোপ আছে, এই খোপ দুটোর মধ্যে যদি কোনোটাতেই আপনি ফিল আপ করতে না পারেন, মানে দেখা গেল আপনার ভোটার কার্ড আছে কিন্তু আপনার 2002 সালের ভোটার লিস্টেও নাম নেই, আবার আপনার বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা এই চারজনের মধ্যে কারোরই নাম নেই, তাহলে কি হবে? তাহলে তো আপনি নিচের দুটো ঘরের কোনোটাই ফিল আপ করতে পারবেন না, শুধু ওপরের অংশটুকু ফিল আপ করে দেবেন। সেই ক্ষেত্রে আপনার কি হবে? এই যে SIR এর কাজ ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত চলবে, এটা শেষ হয়ে যাওয়ার পরে একটা ড্রাফট লিস্ট মানে খসড়া তালিকা বেরোবে। সেই খসড়া তালিকায় আপনার নামটি আসবে না।
তাহলে কি করে আপনি নাম তুলবেন? নাম যখন আসবে না, এইরকম যাদের হবে প্রত্যেকের জন্য AERO বা ERO, electoral registration officer অথবা অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার আপনাদের নামে নোটিশ পাঠাবে বাড়িতে যে আপনার তথ্য সম্পূর্ণ দেওয়া হয়নি ফর্মে, আপনি ডকুমেন্টসগুলো নিয়ে এই ডেটে বা এই তারিখে বিডিও অফিসে দেখা করুন। কোন ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন? ওই যে 12টা ডকুমেন্টস, যে 12টা ডকুমেন্টস SIR এ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, আমি আর একবার সেই 12টা ডকুমেন্টস আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন, এই 12টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি হিয়ারিং এর সময় শো করতে পারেন, মানে হিয়ারিং এর সময় দেখাতে পারেন, তাহলে পারে কিন্তু আপনাদের নাম ফাইনাল তালিকায় উঠে যাবে। তাহলে আমি যেটুকুনি আপনাদেরকে বোঝালাম বা বললাম, এর বাইরে SIR নিয়ে কিচ্ছু নেই। যা আছে এর বাইরে সেটা সম্পূর্ণ কিন্তু অফিসিয়াল ব্যাপার। আপনাদের যাদের ভোটার কার্ড আছে তাদের এর বাইরে আর কিচ্ছু করতে হবে না। আপনারা এইটুকুনি যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।